এই তুমি শিবির কর না আমি আমি শিবিরের পক্ষ থেকে ভোট বলছি উপরে তাকাও আমি বললাম আপা উপরে তাকাইতে হবে কেন আমি তো ভোট না চাই আপনার কাছে আপনি পছন্দ হলে দিবেন না হলে দিবেন না বলছে তুমি আমার চোখের দিকে তাকায় কথাই বলতে পারো না তুমি আমার ভোট নেবা কি করে আমি তখন বললাম সাহস করে যে আপনার চোখের দিকে তাকায় সে আপনার ভোট নেয় না সে আপনার ইজ্জত নিয়ে নেয় সে আপনার ভোট চায় না সে আপনার ইজ্জত চায় আমি এই কথা বলার সাথে সাথে আবার কন্যাটা এরকম নিচে পড়া ছিল অন্যটা তুলে মাথায় দিছে মাথায় দিয়ে নাক মুখটা জড়াই ফেলছে আমি বললাম আপা কি হয়েছে আমি কিছু কিছু না বলছে তুমি তুমি আমার আমার মনে তোমার একটা সেন্টেন্স আমার জীবন পরিবর্তন করে ফেলেছে আমি ইউনিভার্সিটি ইসলামী ছাত্র শিবির করা কেবল শুরু করেছি বা বলতে কি করেছি ইউনিভার্সিটি গিয়ে কাজ করা শুরু করেছি রাষ্ট্র নির্বাচন হবে অর্থাৎ ইউনিভার্সিটির ছাত্র প্রতিনিধি নির্বাচন আমাকে একটা হলের সাংগঠনিক সম্পাদক এজিএস করার জন্য আমাকে পোস্ট দেওয়া হয়েছে আমি দাওয়াতি কাজ করার জন্য অর্থাৎ নির্বাচনী কাজ করার জন্য বাইরে এসে তা আপাদের কাছে গেছি ছাত্রীদের কাছে গেছি তাদের ভোট তো তাদেরও লাগবে এখন আমরা যাই না বন্ধের কাছে ভোট চাইতে এখন আমরা বন্ধের কাছে যখন ভোট চাই একটু নিচের দিকে তাকাই থাকি ওখানে ছাত্রীদের নিচের দিকে তাকাই কথা বলতেছে তো ছাত্রী বলতেছে বলছে এই তুমি শিবির করো না হ্যাঁ আমি তো শিবিরের পক্ষ থেকে ভোট চাইতে আসছি বলছি উপরে তাকাও আমি বললাম আপা উপরে তাকাইতে হবে কেন আমি তো ভোটটা না চাই আপনার কাছে আপনি পছন্দ হলে দিবেন না হলে দিবেন না বসে তুমি আমার চোখের দিকে তাকাই কথাই বলতে পারো না তুমি আমার ভোট নেবা কি করে আমি তখন বললাম সাহস করে যে আপনার চোখের দিকে তাকায় সে আপনার ভোট নেয় না সে আপনার ইজ্জত নিয়ে নেয় ভোট চায় না সে আপনার ইজ্জত চায় আমি কথা বলার সাথে সাথে আপার অন্যটা এরকম নিচে পড়া ছিল অন্যটা তুলে মাথায় দিছে মাথায় দিয়ে নাক মুখটা জড়াই ফেলছে আমি বললাম আপা কি হয়েছে আপনার আমি তো কিছু বলি নাই বলছি তুমি তুমি আমার আমার ছোট ছোট ভাইয়ের মতো মনে করো না তোমার একটা সেন্টেন্স আমার জীবন পরিবর্তন করে ফেলেছে। আমি শুধু এই কথাটা বলেছি যে ভাই বোন কিছু মনে করেন না আমাকে আপনি আপনার দিকে তাকাইতে বলতেছেন আমি তাকাইতে পারি আপনার দিকে আমার তাকানোর হিম্মত সাহস আমার যৌবন শক্তি সবই আছে আমি তাকাবো না এই কারণে এটা আল্লাহ নিষেধ করেছে আমি তাকাবো না এই কারণে যে তাকায় সে আপনার ভোট নেয় না সে আপনার ইজ্জত নিয়ে নেয় আমার মন বলে আমার এই কথার সাথে তার জীবন মিলে গেছে এবং সেই উপলব্ধি থেকেই সাথে সাথে সে আমাকে বলেছে আমি শুধুমাত্র তোমাকে দেখে আমার অন্যটাই মাথায় দিলাম না আমার ভোটটাও তোমাকে দিলাম কথা দিলাম আমি বাংলা ডিপার্টমেন্টের ছাত্র বাংলা ডিপার্টমেন্টের ছাত্রীদের কাছে করছিলাম সাধারণত জানেন যে যারা পড়ে বিশ্বাস নিঃশ্বাসে একটু ডান থাকে আমি বাংলায় পড়ালোক আমি শুধু বাংলায় পড়ালোক না আমি বাংলায় অনার্স করালো বাংলায় মাস্টার্স করালো বাংলার গোষ্ঠী শেষ পর্যন্ত দেখে আসছি আমি কৃতিত্ব বর্ণনা করার জন্য এটা বলি নাই যদি ভালো থাকার ইচ্ছা থাকে তাহলে সবচেয়ে খারাপের মধ্য থেকেও ভালো থাকা